আমার কাছে মনে হয় সুখের সময় আর দুঃখের সময় এই দুইটাকে এনজয় করা যায়। আমার কাছে মনে হয় দুঃখের সময় সুখের সময়ের কথাগুলো মনে রাখলেই কিন্তু দুঃখগুলো একদম বিলীন হয়ে যায়। আর সুখের সময়গুলো এত সুন্দর হয়, সব সময় যদি সেটা আমার মাইন্ডে রাখতে পারি তাহলে দেখা যায় যে কোনো নেগেটিভিটি আমার থেকে দূরেই চলে যাবে। সুখের সময়গুলো সবচেয়ে বেশি আমার চোখে এসে বাঁধবে। আজকে আপনাদের সাথে একটা অন্যরকম ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকের ব্লগের স্টার্টে যে কথাটা বলেছিলাম সুখের সময় দুঃখের সময়, সেটা বলার বেশ কয়েকটা কারণ আছে। তো ফার্স্টে যেটা হচ্ছে, আমার ননদ কানাডা থেকে এসেছে আমাদের বাসায় প্রায় অনেক দিন পর। আমি আসার পর ইউএসএতে উনি দুবার এসেছিল, একবার মোহাম্মদ হওয়ার পর আর ফার্স্ট টাইম একবার এসেছিল। আজকে অনেক দিন পর উনি এসেছে। এটা ছিল সামারের ভিডিও। তো আসার পর আমরা সকালে যে মজাদার ব্রেকফাস্ট সেটা করলাম, সেটা হচ্ছে ভুনা খিচুড়ি, গরুর মাংস, মুরগির মাংস আর সালাদ। এটা হলো তো আর সকালে কিছুই লাগে না। দেন সবাই রেস্ট টেস্ট নিয়ে আমাদের অ্যাপার্টমেন্টের যে সুইমিং পুল আছে সেখানে এসে বেশ কিছুক্ষণ নিজেরা সময় কাটালাম, কারণ বিকেলবেলা মোহাম্মদের বাবা আমাদেরকে নিয়ে বাইরে চলে যাবে। এই ব্যস্ততার জীবনে সব সময় তো কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয়, আর যারা ওয়ার্কিং মম সাথে ছোট বাচ্চা থাকে তাদের জীবনটা হয় একটু অন্যরকম। একা হাতে সব কিছু ব্যালেন্স করাটা অনেক বড় চ্যালেঞ্জিং ব্যাপার। অনেকে হয়তো ফোন করে বলে যে কি করছো, ফোন দিয়েছিলাম ফোনটা ধরলে না, কিন্তু কেউ এইটা ভাবে না যে ফোনটা হয়তো সে ধরেনি, নিশ্চয়ই কোনো একটা রিজন ছিল, নিশ্চয়ই হয়তো সে সময় পায়নি, নিশ্চয়ই হয়তো সে খাবার খাচ্ছিল, নিশ্চয়ই হয়তো সে বাচ্চাকে ঘুম পাড়াচ্ছিল। সারাদিন একটা কথায় একটা বাচ্চা পালতে কয়টা সময় লাগে, অনেক কিছু করতে পারে। হ্যাঁ, তবে বিদেশের বাড়িটা কিন্তু একদম অন্যরকম। বাচ্চা যখন ঘুমোতে যায় সবাই বলে সেই সময়টা রেস্ট নিও, কিন্তু সেই সময়টার মধ্যে ঘরের জন্য যে রান্না বান্না, ঘরটা গুছানো, এছাড়া যদি ওয়ার্কিং মম হয় তার বেশ কিছু কাজ এগিয়ে রাখতে হয়, সেগুলো কেই বা করবে? আর বাচ্চা যখন ঘুম থেকে উঠে যায় তখন তার রেস্ট নেওয়ার প্রশ্নই ওঠে না। আমরা যারা যারা বিদেশে থাকি তারা প্রায় ডিপ্রেশনে ভুগতে থাকি। কেনই থাকি না? কারণ একা একা থাকার কারণে মাঝে মাঝে খুব বোর লাগে লাইফটা। কিন্তু এই যে সুখের সময়, এই যে মেহমান আসলো বাসায়, ঘুরতে গেলাম, এই সুন্দর সুন্দর মোমেন্টসগুলো যদি আমরা সেই সময়টার মধ্যে মাথায় রাখি আর যদি প্ল্যান করতে থাকি, তাহলে দেখা যায় আমাদেরকে ডিপ্রেশন একদম ধরতে পারবে না, আমরাই ডিপ্রেশন জয় করতে পারবো। অনেকগুলো কথা বলে ফেললাম, আর এই কথাগুলো ছিল খুবই দরকারি সবার জন্য। আজকে আমরা আপার সাথে চলে আসলাম হচ্ছে এখানে আমাদের কাছের একটা মলে, ম্যানলো পার্ক মল। আমাদের বাসা থেকে like twelve to fifteen minutes far ছিল।
কিন্তু দুঃখের বিষয় হলো আমরা একটু লেট করে এসেছিলাম, মোস্ট অফ the মলের স্টোরগুলো বন্ধ হয়ে গিয়েছে। তবে কিছু টুকটাক কেনাকাটা করেছি, আর সময় না থাকার কারণে সেগুলো আর শ্যুট করতে পারিনি। তারপর এখানে একটা আম মাখা হয়েছে মলের মাঝখানে, তো সেটাই আমরা সবাই নিয়ে নিলাম একটা বোলের মধ্যে। তো এই সামারে এখানে আমের একটা মাখা হয় যেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। যেহেতু আমার অ্যালার্জি ছিল, তাও আমি একটা লোভ সামলাতে না পারি একটু খেয়ে ফেললাম। তো আপা আসার উপলক্ষে আমাদের যেমন অনেক উত্তেজনা ছিল, ঠিক তেমনই অনেক প্ল্যান করেছিলাম। আরও বেশ কয়েকটা ব্লগ খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। তো বাচ্চাদের সাথে এখানে একটু সময় কাটাচ্ছি, যেহেতু মল বন্ধ হয়ে গিয়েছে, তার পাশে মলের মধ্যেই এই ধরনের বেশ কিছু গাড়ির রাইড রাখে, তো সেটাকে পে করে দেন বাচ্চারা এখানে একটু এনজয় করছিল। কারণ আজকে যেহেতু দিনটা এখানেই শেষ, রাত হয়ে গিয়েছে, তারপরের দিন আমাদের অন্য অনেক প্ল্যান আছে, সেখানে বাচ্চারা একটু এনজয় করতে পারবে। তো এখানে আমরা আম খেতে খেতে বাচ্চাদের সাথে একটু সময় কাটাচ্ছি। এভাবেই কেটে গেল আমাদের একটা অন্যরকম দিন। আপাকে নিয়ে কোথায় কোথায় ঘুরতে গেলাম সেই ব্লগগুলো খুব তাড়াতাড়ি আপলোড হবে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।